আমরা দেখেছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করেছেন। উনি বিচারপতির আসন ছেড়ে বিজেপিতে এসেছেন। এখানে কি টিএমসির সুবিধা হলো নাকি বিজেপির ক্ষতি হলো? আজকের কথা বলবো এই বিষয়ে। আপনারা দেখেছেন একটা সময় বিজেপিতে যোগদান করানোর জন্যে চার্টার্ড বিমান করে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছিল, আপনারা সবই দেখেছেন। তারপরে তারা টোটো করে ফিরে এসেছে। কোনো একজন টিএমসির নেতার কথাই বলছে, কিন্তু এমনটাই উনি বর্ণনা করেছিলেন। তবে অভিজিৎ গাঙ্গুলি যে বিজেপিতে জয়েন করলেন, আপনারা জানেন অভিজিৎ গাঙ্গুলির একের পর এক যেসব রায় বেরিয়েছিল টিএমসির বিপক্ষে গিয়েছিল, এবং সেই অভিজিৎ গাঙ্গুলি যখন বিজেপিতে জয়েন করলেন, এবারে কিন্তু টিএমসি ব্যাপকভাবে প্রচারে নামবে এইসব বিষয় নিয়ে। আমরা দেখেছি একের পর এক দল বদলুদের, কেউ তৃণমূলে যাচ্ছে, কেউ বিজেপিতে যাচ্ছে। বাংলার মানুষ মানে দিশাহারা, কাকে ভোট দেবে? যাকে টিএমসির চিহ্নে ভোট দিয়েছিল সে এখন বিজেপিতে চলে এসেছে, যাকে বিজেপির চিহ্নে ভোট দিয়েছিল সে এখন টিএমসিতে চলে এসেছে। বাংলার মানুষ তো এইটাই দেখছে। বাংলার মানুষের কি চোখ খুলবে না? এই যে যারা পল্টুরাম এদেরকে ভোট দেবে, যারা দল বদলু তাদেরকে ভোট দেবে, এরা বাংলার মানুষের কথা কি ভাবে, নাকি নিজেদের স্বার্থে দল চেঞ্জ করা, নিজেদের স্বার্থে বিজেপি দলে জয়েন করা, তৃণমূল দলে জয়েন করা? বাংলার মানুষ তো এইসবই দেখছে। ক্ষমতার লোভ বড় লোভ। অনেক মানুষ এই রাজনীতিতে ক্ষমতার লোভে এসেছে, মানুষের সেবা করার জন্য আসেনি। আপনাদের কাছে প্রশ্ন রাখছি, অর্জুন সিং, আপনারা দেখলেন গোসা হয়েছে, মানে তৃণমূল টিকিট দেয়নি বলে বিজেপিতে চলে এসেছে। আপনারা জানেন দু হাজার উনিশে বিজেপির টিকিটে জিতেছিলেন উনি, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের থেকে উনি জিতেছিলেন, ওই কেন্দ্র থেকে জিতে আবার টিএমসিতে চলে এসেছিলেন। এমন কত পল্টুরামকে দেখলাম, তাদের নাম নিতেই মানে কেমন লাগে। তাদের নাম নেওয়া মানে তাদের প্রচার করা আমার মনে হয়, তাই তাদের নাম নেব না। আপনারা জানেন অনেক এমন পল্টুরাম রয়েছে বিভিন্ন কেন্দ্র থেকে, যারা বিধানসভার টিকিটে জিতেছিল, মানে বিধায়ক হয়েছিল, অনেকে এমপি টিকিট পেয়েছিল, জিতেছিল, তারা এখন এদল ও দল, এদল ও দল। আর ইলেকটোরাল বন্ড, যে দলগুলো ইলেকটোরাল বন্ডের সুবিধা পেল, একবার ভাবতে হবে আপনাদের। আপনারা জানেন মোহাম্মদ সেলিম ঠিক কথাই বলেছেন, এই যে ইলেকটোরাল বন্ডের টাকা প্রায় বারো হাজার কোটি টাকার বেশি যে ডিস্ট্রিবিউশন হয়েছিল, সব টাকাটা রাষ্ট্রীয় কোষাগারে যাওয়া উচিত। মোহাম্মদ সেলিম দারুণ কথা বলেছেন। সিপিআইএম কেস করেছিল, আপনারা জানেন, সিপিআইএম এক টাকাও নেয়নি। বাংলার মানুষ কি সত্যি বুঝতে পারবে এইসব কথা? বাংলার মানুষ কি মনে রেখেছে নাকি ভুলে গিয়েছে? আর অনেকেই নাচছে হয়তো অভিজিৎ গাঙ্গুলি আগামী দিনের মুখ্যমন্ত্রী হবে, সে গুড়ে বালি। দেখা যাক না আগামী দিনে কত কিছু হয়। যদি অভিজিৎ গাঙ্গুলি হেরে যায় তখন কি হবে? আপনারা জানেন বিজেপি চেয়েছিল অভিজিৎ গাঙ্গুলিকে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে বিজেপিতে জয়েন করাবে, কিন্তু সেটা হলো না। আপনারা দেখলেন বিজেপির পার্টি অফিসে বিরোধী দলনেতার হাত থেকে পতাকা নিয়ে জয়েন করাতে হলো। দিল্লি থেকে কোনো বড় নেতা আসেনি। মানে বিজেপি আগে যেই সব ভুল করেছিল, ওই চার্টার্ড প্লেন থেকে উড়িয়ে নিয়ে গিয়ে জয়েন করেছিল টিএমসি দল থেকে, তারপরে অনেকে হেরে গিয়েছিল, টোটো করে এসেছিল। আপনারা জানেন হয়তো টিএমসির কোন একজন নেতা বলেছিল। এখন হয়তো বিজেপি সেই ভুলটা করতে চাইছে না। বিজেপির একটা অংশের মত, অভিজিৎ গাঙ্গুলিকে দলে নেওয়াটা ভুল হয়েছে বোধহয়, বা তাড়াহুড়ো হয়েছে। টিএমসির অনেক বড় সুবিধা হয়ে গেল, প্রচারে নামবে এই সব বিষয় নিয়ে। আর আপনারা দেখেছেন অভিজিৎ গাঙ্গুলিকে যখনই প্রেস কনফারেন্স করেছেন, উনি অ্যাকচুয়ালি তালকে তিল করে দিয়েছে, কোনটা বলতে গিয়ে কোনটা বলে ফেলেছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন। মানে তালগোল পাকিয়ে দিয়েছিল অ্যাকচুয়ালি। মানে উনি অনেকটাই ভালো সাজতে চেয়েছিল মানুষের কাছে, আর প্রশ্নবান যেভাবে ওনার দিকে এসেছে, আবার মনে হয় ঠিকঠাক হ্যান্ডেল করতে পারেনি। যাই হোক, যদি এবারে অভিজিৎ গাঙ্গুলি হেরে যায় তাহলে কি মুখ থাকবে তো? প্রশ্ন রয়ে গেল বড়ই। আহ দেখা যাক আগামী দিনে কি হয়। তবে তমলুক লোকসভা কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাবেন। সায়ন ব্যানার্জিকে কিন্তু কমজোরি ভাববেন না, এই সায়ন ব্যানার্জি কিন্তু প্রশ্নবাণে জর্জরিত করবে। দেবাংশু ভট্টাচার্য কিন্তু প্রশ্নবাণে জর্জরিত করবে। দেখার বিষয় কিভাবে উত্তর দেন, কিভাবে যেসব প্রশ্ন বাণগুলো ছুটে আসবে দেবাংশু ভট্টাচার্যের কাছ থেকে, সায়ন ব্যানার্জির কাছ থেকে, কিভাবে ওই প্রশ্নগুলোর জবাব দেন, কিভাবে হ্যান্ডেল করেন, নাকি জগা খিচুড়ি বানিয়ে ফেলবেন, দেখার বিষয়। তবে হ্যাঁ, বিজেপিতে যে উনি জয়েন করলেন, বিজেপির একটা অংশের মত অনেক তাড়াহুড়ো হয়ে গিয়েছে, এখানে টিএমসির সুবিধা হয়েছে। টিএমসি এই সব বিষয় নিয়ে এখন প্রচার চালাবে। আপনারা কি মনে করছেন সুবিধাটা কার হলো? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।